আসসালামু আলাইকুম। তো আমাদের আজকে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। তো Smritymoy সবসময় নতুন প্রোডাক্ট নিয়ে থাকে, তো আমরা সেই উত্তেজনার মাধ্যমেই আমরা আবার কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। তো সেই ক্ষেত্রে আজকে আমাদের ডাবো যে কোম্পানিটা আছে সেটা আসলে সচরাচর সবাই জানে না, কিন্তু এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। আজকে আপনাদেরকে সেই প্রোডাক্টটা আমরা দেখাবো। এটা হলো 30 ডের মধ্যে, মানে 30 দিনের ভিতরে ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকে আমরা সেই প্রোডাক্টটা দেখাবো। এটা অথেন্টিক প্রোডাক্ট। এটা হলো জেল। জাস্ট এটা ঘুমানোর আগ দিয়ে আপনার মুখে ম্যাসেজ করে লাগিয়ে দেবেন, বা 30 দিন লাগাবেন। 30 দিন লাগানোর পরে দেখবেন যে আপনার 100% কাজ হয়ে যাবে। আর জিনিস আপনি দেখতে পাচ্ছেন খুব ভালো জিনিস, অথেন্টিক জিনিস। যাদেরই লাগবে অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন। এই জেলটা একদম নতুন আসছে, সেই ক্ষেত্রে আমি আজকে দেখিয়ে দিলাম। আর এটা হলো ডাবো কোম্পানির, আমাদের পেজ থেকে চাইলে নিতে পারবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপও আছে, হোয়াটসঅ্যাপও লিঙ্ক থাকবে, যে যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন। তো আজকে এই প্রোডাক্টটা তো আমরা দেখাইলাম, দেন আরও কিছু প্রোডাক্ট ছিল। এটা হচ্ছে সানস্ক্রিন 50। এখন অনেক গরম চলতেছে, সেই ক্ষেত্রে মানুষের স্কিন কালো হয়ে যায়, স্কিনে তৈলাক্ত জমে, বাট এইগুলা যদি দেন আপনার কোনো ধরনের ঘামাবে না, স্কিন থাকবে, ফ্রেশনেস থাকবে। আর এটা হলো আপনার 50। দেখা যাবে যে আপনি অনেক রোদের ভিতরে আছেন, বাট আপনার রোদ থাকলেও কোনো প্রবলেম নাই, কেননা এখানে আপনার স্কিন প্রোটেক্ট করবে আপনার। এটাও আপনার খুবই ভালো চলতেছে। আর এটা হলো সবচেয়ে মজার জিনিস হচ্ছে, আমি আপনাদের দেখাই, যারা মেয়েরা ইউজ করবে তাদের জন্য ফাউন্ডেশনের কাজটাও করবে, ফাউন্ডেশনের কাজটাও করবে। এটা জাস্ট দিয়ে বের হয়ে যাবে। আপনার আজকে আমি আপনাকে একটা খুলে দেখাই, এগুলো খোলা যায় না, এগুলো ইনটেক করা থাকে। এখানে ধরেন আপনি স্কিনটা প্রুভ করবেন, করার পরে দেখবেন যে আপনি স্কিনের সাথে একদম মিলে যাবে। এটা আপনি স্কিন প্রোটেক্ট করবেন, দেখছেন একদম স্কিনের সাথে মিলে যাবে। আর এটা কোনো ছাকা ছাকা দেখা যাবে না বা একদম সাদাও লাগবে না, এটা আপনি স্কিনের সাথে একদম মিলে যাবে। এটা 50-এর উপরে থাকতে পারলেও মনে করেন যে আপনি স্কিন কালো করবে না। এখানে 50 দুইটা ধরনের আছে, এই একটা ধরন আছে, এই একটা ধরন আছে, এখানেও আরেকটা আছে। আর এটা তো আপনারা সবাই জানেন, সবাই নিছেনও। তো এই জিনিসগুলো আপনি সানস্ক্রিন এখন বর্তমানে এগুলো অনেক চলতেছে, এই যে সানস্ক্রিনগুলো। সো সানস্ক্রিন আমাদের কাছে অ্যাভেলেবেল সানস্ক্রিন আছে, যাদের লাগবে অবশ্যই জানাবেন। আর বর্তমানে এখন সবচেয়ে ভালো চলতেছে এই যে সিরামটা, এই সিরামটাও ভালো কাজ করে। তো এটা যারা ইউজ করছেন তারা তো অবশ্যই জানেন, যারা ইউজ করেন তারাও এটার মধ্যে স্পেন্ড হবেন। আর এটা হলো আপনার স্কিন দাগের জন্য খুব ভালো কাজ করে, স্কিন দাগ হোয়াইটেনিং সবই করে আপনার। দেখাই দিই আপনাদেরকে, এটা জাস্ট নেবেন আর স্কিনের উপরে জাস্ট পাত করে দিয়ে দিবেন। এটা সিরামটা গেল। আর এটা হলো ডার্ক স্পটের জন্য একটা ক্রিম। এটা যাদের স্পট থাকে, ধরেন আপনার মেস্তার দাগ, এমন কাটা দাগ, এগুলোর জন্য আপনার খুব ভালো কাজ করে এই ক্রিমটা। এই ক্রিমটা এমনি মার্কেটে অনেক চাহিদা আছে, তো আমাদের অনলাইন পেজ থেকে যারা নেবেন অবশ্যই ডিসকাউন্ট প্রাইস পাবেন। আর আমাদের একটা কম্বো প্যাকেজ চলতেছে, অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আর এখানে হয়েছে হলো আপনার ফেস মাস্ক, ফেস মাস্কগুলো ভালো চলতেছে, আপনার এই কোম্পানিটা অনেক চলতেছে। তো নতুন মাল আসছে, সবাইকেই আমরা দেখাচ্ছি। এটাও সিরাম, অল ইন ওয়ান সিরাম, এটা মনে করেন All in one cream.
Cream, all in all cream.
তো এটাও আপনাদের যাদের লাগবে অবশ্যই জানাবেন। এটা ভিতরে ক্রিমটা। আর এখন সবচেয়ে বর্তমানে যে জিনিসটা হিট প্রোডাক্ট চলতেছে এটা হলো এটা, এই যে এটা, এই জেলটা আপনার খুবই ভালো। এটা আপনার কি বলবো যে এটা আসলে যারা ছেলেরা বেশিরভাগ নিতেছে, যেন ছেলেদের দেখা যায় যে বাইরে বেশিক্ষণ থাকা লাগে, তো এটা আসলে স্কিনের উপরে দিয়ে দিবে, দেওয়ার পরে তো আপনার 2 ঘন্টা পরে ধুয়ে ফেললে পরে ভালো একটা ফ্রেশনেস আসবে, উজ্জ্বলতা আসবে। আর এটা 100% কার্যকরী। এটা মার্কেট প্রাইস আছে প্রায় 2800 টাকা, বাট আমরা এটা দিতেছি অনলি মাত্র 1800 টাকায় দিতেছি। যাদের লাগবে অবশ্যই দেখবেন। আর আপনারা অনলাইন পেজে চাইলে এটা সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে, আপনাদের যাদের লাগবে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর Smritymoy দেখবেন, সবসময় ভালো ভালো আপডেট প্রোডাক্ট পাবেন।